আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেশ বিদেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি BD Probasi এবং আল হেলাল ট্রাভেল অ্যান্ড ট্রাইপিং এর পক্ষ থেকে। প্রিয় দর্শক, দুবাই থেকে দুবাই ভিসা এবং দুবাই থেকে বাংলাদেশের নতুন করে ভিসা, এই বিষয়টা নিয়ে বেশ কিছু প্রশ্ন প্রতিদিনই হয়। তো আমরা চেষ্টা করি নতুন নতুন যে আপডেট আছে, আজকের যে আপডেট কি সেই আপডেট সম্পর্কে আপনাদেরকে জানানোর। তো আজকে সাত জুন দুই হাজার চব্বিশ এই তারিখে আপনাদের সর্বশেষ যে আপডেট যেটা সেটা জানিয়ে দিব। গতকালকে আমি কয়েকটা গণমাধ্যমে দেখলাম বাংলাদেশ থেকে তারা সরাসরি দুবাইতে লোক আনবে, মোটর সাইকেল যারা আছে তাদের মোটর সাইকেলের ড্রাইভার লোক আনবে। তারপরে মাঝে মধ্যে দেখা যায় বিদেশ থেকে দুবাই ট্যাক্সি কোম্পানিতে লোক আনে। তো এই বিষয়গুলো নিয়ে অনেকে প্রশ্ন করেন যে এটা সত্য কিনা, কারণ দুবাইতে শুনি ভিসা বন্ধ, তাহলে কিভাবে তারা দেশ থেকে লোক আনে। তো এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে একদম ক্লিয়ার করব আসলে কিভাবে দেশ থেকে লোক আনা যায় এবং ভিসা বন্ধ কিনা বা এখানে যারা দুবাইতে আছেন তাদের ভিসা পরিবর্তন হয় কিনা। সব শেষ রিপোর্ট অনুযায়ী, সব শেষ তথ্য অনুযায়ী আজকের দুবাইতে বাংলাদেশি ভিসা কিন্তু বন্ধ না বা ইউএইতে বন্ধ না, তবে এই বিভিন্ন স্টেটের বিভিন্ন সময় তারা নিয়মকানুন চেঞ্জ করে। বিশেষ করে দুবাইতে এই সুযোগটা এখনও আছে বাংলাদেশিদের জন্য। ভিসা নর্মাল ভিসা আছে, দেশ থেকেও আসা যাবে। তারপরে এখানে দুবাইতে যারা আছেন তাদের মধ্যেও যারা মালিক পরিবর্তন করতে চান মালিক পরিবর্তন করতে পারবেন এক কোম্পানি থেকে আর এক কোম্পানিতে। বিশেষ করে এটা দুবাই, দুবাই বলতে যারা সারা আমিরাত বুঝেন তাদের জন্য এটা একটা বিপদ, কারণ এটা উল্টা বুঝেন, উল্টা বোঝার কারণে অনেক সময় বিপদ পড়েন। কারণ সংযুক্ত আরব আমিরাতে সাতটা স্টেট আছে, আর এই সাতটা স্টেটের আলাদা আলাদা আইন আছে। বিশেষ করে দুবাইতে আলাদা, অন্যান্য যে এলাকা আছে, অন্যান্য স্টেট আছে, এই এলাকাতে মোটামুটি সমান আছে নিয়মকানুন, কিন্তু দুবাইতে একদমই আলাদা। তো দুবাইতে বাংলাদেশ থেকে লোক আনা যায়, তারপরে এখানে যারা আছেন তাদেরও পরিবর্তন করা যায়, এই সুযোগটা আছে। তো রিসেন্টলি গত এক মাস থেকে যে পার্টনার ভিসার সমস্যাটা তৈরি হয়েছে এটা সবাই জানেন। এই পার্টনার ভিসাটা কিন্তু আগে হয়তো বাংলাদেশিদের জন্য এক একটা লাইসেন্সে দুইটা পার্টনার ভিসা হইতো, এখন একটা হয়তো একটা হচ্ছে, তাও আবার রিস্ক আছে, একটাও রিস্ক আছে। এই জন্য পার্টনার ভিসাটা একদম রিস্ক হয়ে গেছে, যা বাংলাদেশের জন্য একদমই শেষ সম্বল ছিল বলা যায়। যে যারা একদম বিদেশ না আসলে হয় না আর ভিসা না লাগাইলে হয় না, তাদের জন্য এই সুযোগটা ছিল। এই সুযোগটা আপাতত বন্ধ হয়ে গেছে।
বলতে পারেন যে পার্টনার ভিসা একদমই বন্ধ, একটা লাগানো যাচ্ছে, আবার কোনো কোনো লাইসেন্সে দুইটা লাগানো যাচ্ছে, কিন্তু একদম রিস্ক, আর তাও আগের মতো না, একটু ঝামেলা আছে, একটু খরচও বেশি আছে। তো এখন আসি দেশ থেকে সরাসরি বাংলাদেশি যারা আছেন তাদের কি কি ভিসায় আসতে পারবেন বা কি ভিসাগুলা দিয়ে নিয়ে আসে বিভিন্ন কোম্পানি। দেখেন, বাংলাদেশ থেকে সরাসরি যে সমস্ত কোম্পানি নিয়ে আসে, বড় বড় কোম্পানি নিয়ে আসতেছে, তার মধ্যে আধা সরকারি যে আলাদা একটা সেক্টর আছে সেটাকে বলা হয় ফ্রি জোন। এটা দুবাই হতে পারে, শারজা হতে পারে বা অন্যান্য জায়গায় হতে পারে। তবে অন্যান্য ফ্রি জোনে বেশি একটা লোক আনে না দুবাই যেভাবে আনে। তো দুবাই ফ্রি জোনে বিভিন্ন সময় তারা লোক আনে। ধরেন দুবাই আরটিএ ট্যাক্সি যেটা আছে বা আরটিএর অন্যান্য সেক্টর আছে, রোড অ্যান্ড ট্রান্সপোর্ট অথরিটি যারা আছে, তারা বিভিন্ন সময় বাসের ড্রাইভার আনে, ট্যাক্সির ড্রাইভার আনে, বিভিন্ন জায়গায় আনে। তো তারা এই প্রাইভেট কোম্পানি না, তাদের কোম্পানিটা হচ্ছে ফ্রি জোন কোম্পানি। তো এই কোম্পানিতে বিভিন্ন সময় ভিসা বন্ধ থাকা সত্ত্বেও তারা নিয়ে আসে, কারণ এই সেক্টরটা বন্ধ না বাংলাদেশিদের জন্য। লেবার ক্যাটাগরি যারা আছে, যারা আনসার্টিফিকেট আছে, সার্টিফিকেট নেই যাদের, তারা আসতে পারবেন এই সেক্টরে, এই কোম্পানিটায় আসতে পারবেন। এখন হয়তোবা গতকালকে যে আমি নিউজটা দেখছি, হয়তো এই ফ্রি জোনের আন্ডারে কোনো কোম্পানি হতে পারে, তারা রাইডিংয়ের জন্য নিয়ে আসতেছে, ফুড ডেলিভারি বা অন্যান্য কাজের জন্য, অন্যান্য ডেলিভারি কাজের জন্য হতে পারে। এটা অস্বাভাবিক কিছু না। এখন কথা হচ্ছে এই সমস্ত বিজ্ঞাপন দেখে অনেকে কিন্তু প্রতারিত হয়, আর অনেকে আবার মিথ্যা বিজ্ঞাপন দিয়েও প্রতারিত করে। এজন্য একদম সাবধান, ভালো কোনো প্রতিষ্ঠান, ভালো কোনো কোম্পানি যদি না থাকে, বিশেষ করে যারা দেশে ডিল করতেছে, দেশে তো এখানের কেউ যাবে না, এখানের কেউ পাবেনও না। দেশে যে এজেন্সিগুলা আপনাদেরকে নিয়ে আসার জন্য অফার দিচ্ছে বা ভিসার দরদাম করতেছে, সব যে চুক্তিনামা আপনাকে দিতেছে, এগুলা ভালো করে যাচাই বাছাই করে এই প্রতিষ্ঠান সম্পর্কে জানে শুনে তারপরে ভিসার জন্য লেনদেন করুন, না হলে হয়তো বা ঝামেলায় পড়ে যাবেন। আর প্রাইভেট কোম্পানির ভিসা এখনও খোলা আছে, যাদের ডিগ্রি ফার্স্ট সার্টিফিকেট আছে, অনার্স বা ইউনিভার্সিটি লেভেলের সার্টিফিকেট আছে, তারা আসতে পারবেন। এছাড়া ডাক্তার, ইঞ্জিনিয়ার বা অন্যান্য বড় বড় প্রফেশন যাদের আছে তাদের জন্য সব সময় খোলা, শুধু দুবাইতে না, সব সারা আমিরাতেই খোলা আছে ভিসা। এই হচ্ছে নর্মালি ভিসার তথ্য। এছাড়া নতুন কোনো তথ্য আসলে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।